2021 সালের HSC পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি ভূগোল দ্বিতীয় পত্র। আমি জাস্ট স্লাইডগুলো আপনাদের দেখিয়ে দেবো, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। 1, 2, 3, আশা করি স্ক্রিনশট নিয়ে নিয়েছেন তিনগুলোর ভিতর। এখানে আর একটু বাকি থাকতে পারে, আপনারা আরেকটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তো সেক্ষেত্রে আমরা পরবর্তী স্লাইডে চলে যাচ্ছি। হ্যাঁ, এক স্লাইডের ভিতরে ধরবে আশা করি। হ্যাঁ, ধরছে। আপনারা আরেকটা স্ক্রিনশট নিয়ে নিন। 1, 2, 3। আশা করি আপনারা আরেকটা স্ক্রিনশট নিয়ে নিয়েছেন। তো সেক্ষেত্রে আমরা আমাদের পরবর্তী স্লাইডে চলে যাব। আপনারা আরেকটা স্ক্রিনশট নিয়ে নিন। 1, 2, 3। আশা করি স্ক্রিনশট নিয়ে নিয়েছেন। সর্বশেষ স্লাইডটি আপনারা স্ক্রিনশট নিয়ে নিন। 1, 2, 3। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং যারা খাতায় লিখছেন তারা অবশ্যই ভিডিও থামিয়ে থামিয়ে খাতায় লিখবেন। ধন্যবাদ।